হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমিসহ বাড়ির সন্ধান দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। অনেকে অনেকদিন যাবৎ আমাদের কাছে আমাদের কাছে বাড়ি চাচ্ছিলেন, তাও আবার ঢাকা যাত্রাবাড়ি, ডেমরা, কোনাপাড়া, বাঁশের পোল, স্টাফ কোয়ার্টার, পাইটি এলাকায়। তো আমরা আজকে ঢাকা ডেমরা পাইটি এলাকায় ঊনসত্তর নং ওয়ার্ডে বাড়ি দেখাবো। আর এটা হচ্ছে সেই বাড়ি, যে বাড়িটি কিনা একদম ফ্ল্যাটের দামে, ফ্ল্যাটের চাইতেও কম দামে আপনার বাড়িটি পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর পরিপাটি গুছালো এই বাড়িটি। আরেকটা বিষয়, যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যে করুক, পিকচারে করুক, ভাই আপনাদের নাম্বার প্রয়োজন। আর আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে নাম্বারগুলি দিয়ে থাকি। বাড়িটির জমির পরিমাণ চার কাঠা। আর বর্তমানে ওই এলাকায় জমির দাম আছে প্রচুর। যারা ওই এলাকাটা চিনেন, পাইটি এলাকায় যারা চিনেন তারা অবশ্যই বুঝতে পারবেন। সিটি কর্পোরেশন আওতাভুক্ত হওয়ার পর থেকে ওই এলাকার দাম প্রচুর প্রচুর পরিমাণে দাম বৃদ্ধি পেয়েছে এবং সামনে আরও বৃদ্ধি পাবে। এবং ঢাকা সিলেট হাইওয়ে চার লেনের রাস্তার কাজ স্টাফ কোয়ার্টার পর্যন্ত কমপ্লিট যাত্রাবাড়ি থেকে। অতএব ওই এলাকার জমির দাম বৃদ্ধি পেয়েছে এবং সামনের দিকে আরও পাবে। যাত্রাবাড়ি থেকে আপনারা সরাসরি ডেমরা যে কোনো বাসে করে পরিবহনে করে চলে যাবেন পাইটি। পাইটি এলাকায় এই জমিটি সহ বাড়িটি অবস্থিত। বাড়িটি ছয়তলা ফাউন্ডেশন করা, একতলা ফুল কমপ্লিট করা। বাড়িটি পরিপাটি গুছালো, সুন্দর মনোরম পরিবেশ এবং সামনে সুপ্রশস্ত রাস্তা রয়েছে, বিদ্যুৎ পানি রয়েছে, একতলা কমপ্লিট করা রয়েছে। চার কাঠা জমি সহ এ বাড়িটি পেয়ে যাচ্ছেন। যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে। জমির দামে বাড়ি বা ফ্ল্যাটের দামের বাড়ি দেড় কোটি টাকা। জমি কিন্তু চার কাঠা, তাও আবার পাইটি এলাকায়, কথাটা মনে রাখবেন। আবার ছয়তলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। আর বিষয়টা হচ্ছে ওই এলাকার জমির দাম প্রচুর।
যদি আমরা পঁচিশ লাখ টাকা করে যদি ধরি, তাও জমির দামই আসে আপনার এক কোটি টাকার মতো। তো যাই হোক, যারা বাড়িটি নেবেন অতি দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগেই, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে। আরেকটা বিষয়, যে যেখান থেকেই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করেন না কেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি C S S A, R S, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবে। এবং যারা বাড়িটি নিতে চান, স্ক্রিনে যে মালিক মালিক প্রতিনিধি নাম্বার রয়েছে সেই নাম্বারে বিক্রি হয়ে যাওয়ার আগেই যোগাযোগ করবেন। এক কোটি পঞ্চাশ লক্ষ টাকায় বাড়িটি প্যাকেজ মূল্যে বিক্রি করা হবে এবং হ্যান্ড ক্যাশে যারা একবারে বাড়িটি রেজিস্ট্রি করে নেবেন বা ক্রয় করবেন তাদের জন্য বিশেষ কিছু ছাড় দেওয়া হবে, তাও আবার আলোচনা সাপেক্ষে। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। আপনি আপনার প্রপার্টি সেল করে ফেলুন সম্পূর্ণ মাধ্যম ছাড়া ঘরে বসে থেকেই। সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে হবে। যাই হোক, আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।